ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জামর। বিশ্বনবী বলেছেন, এমন জমানা আসবে যেই জমানার মধ্যে মানুষ ইমানের উপরে থাকা এমন কঠিন হবে, ইমানের উপরে অটল থাকা, ইমানের উপরে শক্তভাবে থাকা মানুষের অত কষ্ট হবে। হাতের মধ্যে অঙ্গার লইলে যেমন মানুষ চ্যাং ব্যাং করে, হাতের মধ্যে অঙ্গার লইলে যেমন ভাবে মানুষ চেক ব্যাক করে, গরম লাগে মানুষের এত কষ্ট হয়। এমন জমানা আসবে যেই জমানায় মানুষ ইমান বাঁচানোর জন্য মানুষ এত চ্যাং ব্যাং করবে, ইমান কিভাবে বাঁচানো যায়। তাহলে এই জমানা আমাদের সামনে, একজন বলে ওইটা মুস্তাহাব, আরেকজন বলে ওইটা সুন্নত, এই জন্য এটা বলে এটা মুস্তাহাব আর এটা ফরজ। এই সকল জমানা আমাদের সামনে এখন চলতেছে। এমন জমানা ইমানের উপরে সত্যভাবে থাকা আমাদের কঠিন, হাতে অঙ্গার লইলে যেমন ভাবে কঠিন কঠিন হইয়া দাঁড়ায়, হাতে আঙ্গারটা হাতে লওয়া কঠিন হওয়া ব্যাপার। ইমানের উপরে এমন জমানা যেই জমানায় মানুষ ইমানের উপরে অটল থাকা কঠিন হইয়া দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুরাজুল ফিতানু আলাল কুলুবি কাল হাসির উদান উদান ফাইয়া কলবিন উনকিরাহা উশরিবাহা নুকিতাত ফীহি নাকতাতুন সাউদা ওয়া আইয়ু কলবিন আনকারাহা নুকিতাত ফীহি নাকতাতুন বায়দা হাত্তা তাসিরা আলা কলবাইনি আবিয়াদু মিসলা সাফা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ ওয়াল আখারু আসওয়াদু মুরবাদান কাল কুজ মুজাখিয়ান লা ইয়ারিফু মা'রুফান ওয়া লা ইউনকিরু মুনকারান ইল্লা মান উশরিবা মান হাওয়াহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের অন্তরে এমন ভাবে ফিতনা ঢেলে দেওয়া হবে, ফিতনা আসবে লাগাতার লাগাতার। চাটাই বানানোর সময় যেমন ভাবে একজন মহিলা চাটাই বানাই করতে আসে, একটার পরে একটা বেত যখন লাগায় ধারাবাহিকভাবে এক বেতের পরে আরেকটা বেত লাগায়, ঠিক তেমনি ভাবে ফিতনা তোমাদের অন্তরে একটার পরে আরেকটা, একটার পরে আরেকটা ফিতনা, একটার পরে আরেকটা ফিতনা, একটার পরে আরেকটা। এক সময় মওদুদি ফিতনা, এক সময় কাদিয়ানি ফিতনা, এখন হচ্ছে সাদি ফিতনা। সাদ সাহেবের এক গ্রুপ আর উলামায়ে কেরামের তবলিগ আরেক গ্রুপ। এইভাবে ফিতনা ফিতনা এমন ভাবে হবে, মহিলা চাটাই বানানোর সময় যেমন ভাবে একটার পরে আরেকটা আ বেত, একটার পরে আরেকটা বেত লাগায়, ফিতনা একটার পরে আরেকটা, একটার পরে আরেকটা। পাইয়া কলবি মুশরিবিহা নুকিতাত ফিহি নাকতাতুন সাউদা, যেই অন্তরের মধ্যে, যেই অন্তর তার ফিতনার মধ্যে পড়ে তখন একটা কালো দাগ পড়ে। যে মানুষ ফিতনার মধ্যে পড়বে তার কয়টা দাগ পড়ে? একটা কালো দাগ পড়ে। আর যে মানুষ ফিতনার মধ্যে পড়বে না, ওয়াইয়ু কলবিন আনকারাহা নুকিতাত ফিহি নাকতাতুন বায়দা, যে মানুষ ফিতনা চায় না, যে মানুষ এই ফিতনাকে অস্বীকার করে, ফিতনায় পড়তে চায় না, ওই মানুষের অন্তরে একটি সাদা দাগ দেওয়া হবে।
যে মানুষ ফিতনায় পড়তে চায়, যে মানুষ ফিতনায় পড়েছে কালো দাগ দেওয়া হয়। যে মানুষ ফিতনার মধ্যে পড়তে চায় না তার অন্তরের মধ্যে সাদা দাগ দেওয়া হয়। বিশ্বনবী বলেছেন আত্মা তাসির আলা কালবাইনি, অন্তর দুই ভাগে বিভক্ত হয়ে গেল। আবিয়াজু মিসলু সফা, আবিয়াজু মিসলা সফা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ। এক প্রকারের অন্তর হইল মরমর পাথরের মতো, একেবারে দবদবে সাদা। আসমান জমিন যতক্ষণ পর্যন্ত বাকি আছে ওই মানুষকে কখনো ওই ফিতনা কোনো বিপদের মধ্যে ফেলতে পারবে না। যেই মানুষ ফিতনার মধ্যে পড়ার আশঙ্কা নাই, যে মানুষ ফিতনার মধ্যে পড়বে না, যে মানুষের ফিতনা চায় না, ফিতনা চায় না, এই মানুষের অন্তরে একটি সাদা দাগ দেওয়া হবে। তাহলে এখন মানুষের অন্তর হয়ে গেল দুই প্রকার, একটি হলো সাদা মরমর পাথরের মতো অন্তর, কিয়ামত পর্যন্ত এই মানুষের অন্তরে কোনোদিন ফিতনা ঢুকবে না। সুবহানাল্লাহ। দুই নম্বর ওয়াল আখারু আসওয়াদু মুরবাদান কাল কুদে মুজাখিয়ান। দুই নম্বর হইল একেবারে কালো, কয়লার মতো কালো একটা অন্তর। দুই নম্বর অন্তর হইল কয়লার মতো কালো, যে একেবারে পাত্র উপর করে রাখলে যেমন ভাবে ওই পাত্রের মধ্যে কোনো কিছু ঢুকানো সম্ভব নয়। তাহলে এই মানুষটা ফিতনায় পড়লে তার ফিতনা থেকে বাঁচা এমন ভাবে অসম্ভব, তার অন্তরটা কালো একেবারে কয়লার মতো, কয়লার মতো তার অন্তরটা একেবারে কালো। লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারান, ভালো বুঝলে ভালো বুঝে না, খারাপও বুঝে না। সমাজে আসেনি এমন মানুষ যে মানুষে ভালো বুঝে না, যে মানুষে খারাপও বুঝে না, সে যা চায় তা করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই মানুষটা ফিতনার মধ্যে পড়ছে, ওই মানুষটা ফিতনার মধ্যে পড়ার কারণে তার অন্তরের মধ্যে একটি কালো দাগ দেওয়া হয়েছে। একটি ফিতনায় পড়বে একটি কালো দাগ দেওয়া হবে, যতটি ফিতনায় পড়বে ততটি কালো দাগ দেওয়া হবে। এখন ফিতনা জমানার এমন ভাবে আসবে যেমন ভাবে চাটাই বানানোর সময় মহিলা বেদ একের পর লাগাতার প্রবেশ করে, ফিতনা একের পর এক আসতেছে, একের পর আসতেছে, এক ফিতনার পরে আরেক ফিতনা, এক ফিতনার পরে আরেক ফিতনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিমি ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। এই যে ফিতনা আসতেছে, এই সকল ফিতনা আসার আগে আগে তোমরা নেক আমল বেশি করিয়া করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিতনায় পড়ার আগে নেক আমল বেশি করো। তুমি যখন ফিতনায় পড়বা নেক আমল করতে পারবা না। ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা, সকালে তুমি মুমিন, সকালে তুমি মুমিন, আবার বিকালে কাফির, বিকালে মুমিন সকালে কাফির। রাত্রে ঘুমাইছে ইমানের হালতে, মোবাইলের মধ্যে এমন বক্তার ওয়াজ শুনছে, এমন বেঈমান মানুষের ওয়াজ শুনছে, এমন বেঈমান কাজ দেখছে, সকালে তার ইমান হারা।
সকালে মানুষ ইমানদার, বিকালে তার ইমান নাই, বিকালে ইমানদার, সকালে তার ইমান নাই। এখন এই যে ইমানের মালিক একমাত্র কার হাতে ইমানের সত্য? আল্লাহ রব্বুল আলামিনের হাতে। কোন সময় মানুষ ইমান হারা হইবে, কোন সময় মানুষ ইমানদার হবে, ওইটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হাতে দায়িত্ব। এখন নবীজি বলেছেন, বাদিরু বিল আমালে ফিতানান, তোমরা ফিতনায় পড়ার আগে আগে নেক আমল করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। ফিতনার জমানা আসার আগে আগে নেক আমল তাড়াতাড়ি করো। এখন তো ফিতনার জমানা চলে, বহু ফিতনা, বহুমুখী চতুর্দিকে ফিতনা, হক আলেম চিনাও যায় না, হক্কানি আলিম চিনাও যায় না, রব্বানি আলিম চিনাও যায় না, সব এক প্ল্যাটফর্মের দেখা যায়। একে অপরের ইহুদি খ্রিস্টানের সাথে উলামা একরামের সম্পর্ক, ইহুদি খ্রিস্টানের সাথেও বড় বড় আলিমদের সম্পর্ক, সরকারের সাথেও সরকারের সাথেও আলেম উলামাদের আতাত। এখন হক্কানি আলেম চিনা যায় না। এই কারণে নবীজি বলেছেন, বাদিরু বিল আমালে ফিতানান, তোমরা ফিতনায় পড়ার আগে আগে নেক আমল তাড়াতাড়ি করো। ফিতনায় পড়ার বাদে না আগে, ফিতনায় পড়ার আগে, ফিতনায় পড়ার আগে আগে তোমরা নেক আমল করো। ফিতনায় পড়ার পরে তোমরা কোনো আমল তোমাদের আর গ্রহণযোগ্য হবে না। মানুষ এমন অবস্থায় সকালে কাফির, বিকালে।